নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। দেখো সকাল সকাল উঠে গেছি, উঠে একদম ফিটিং ফাটিং হয়ে গেছি। এখন আজকে তোমাদের দাদাভাই বললো চা করতে, চা করলাম। চা করে এখন নিয়ে বসে গেছি চা খেতে। ওখানেও বসে আছে, তোমরা আয়না দিয়ে দেখতেই পাচ্ছ যে বসে আছে ওদিকে। হ্যাঁ দেখো বসে আছে, ওই চা খাচ্ছে, আমিও চা নিয়ে বসেছি। আমরা টাইমে টাইমে কাপ পাল্টাচ্ছি, এত কাপ হয়ে গেছে।
এটা দিয়েছে ওটাতে খেতে বলেছে, যেহেতু ও চা খেতে দেখে সবসময় ভালোবেসে দিয়েছে।
হ্যাঁ এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ আমাদের যেহেতু আমাদের ভিডিওগুলো দেখে, তা ওরা
পাড়ার বাপ্পার বোন, নামটাকে যাই না,
বোন নয়, এটা বউ, বউ আর মেয়ে।
ও বাপ্পার বউ মেয়ে দুজনেই, ও মেয়ে মেয়ে না না বোন।
হ্যাঁ হ্যাঁ, বোন কোথা থেকে পাবে? যাই হোক, বউ আর ইয়ে মেয়ে এসেছিলো, নেমন্তন্ন ছিল আমার বাড়িতে, একটা উৎসব হয়েছিল, পুজো। তা তখন এই দুটো কাপ এনে বলেছিল এই কাপে তোমরা চা খাবে। তা ঠিক আছে, আমরা বার করে নিয়েছি। এই যে দুজনের দুটো কাপ, এটাতেই আমরা চা খাচ্ছি। আর আমাদের কাপ প্রচুর, মানে কি বলবো, এত কাপ প্লেট প্রচুর প্রচুর। তা চলো চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাবে। বসে গেছি চিংড়ি মাছ ছাড়াতে। দেখো এটা এখন বাছবো বসে বসে। হয়ে গেল চিংড়ি মাছ বাছা, বেছে টেছে নিয়েছি। এবার হলো ছোটো মেয়ের জলখাবারের ভাত নিয়ে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, মেখে নিই। ও খেয়ে যাবে, পুজো দিচ্ছে, খেয়ে টেয়ে আমারও একগাল হয়ে যাবে। আর তোমার দাদাভাই এখন বেরোবে, আর বড় মেয়েও বেরোয়নি, বড় মেয়েও বেরোবে। ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে আলু সেদ্ধ আছে, ভাতটা মেখে নিই। সব পটল টটল সব কেটে নিলাম, কালকে তো কাটাই ছিল, আরও কটা ছিল ফ্রিজে, ওটাও কাটলাম, আলু কাটলাম, পেঁয়াজ কাটলাম, সব কেটে টেটে নিয়েছি। তা এগুলো এবার রেডি করি। আর একবার তো সকালে স্নান করেছি, তা আবার একটু স্নানটা করে আসি, সব রেডি করে, কারণ অনেক কাজ করলাম তো, করে তারপরে ভাত হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু পটল চিংড়িটা করবো। যেহেতু ওই চিংড়ি মাছ ছাড়িয়ে এসেছি, আর ভাল লাগছে না। এখানে পটল ভাজা করতে দিয়ে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছ হচ্ছে। দেখো পটলটা কালকে না কেটে রেখেছি, এগুলো একটু পেকে পেকে গেছে, দানাগুলো সব বার করে দিচ্ছি, ভালো লাগে না দানা পড়লে মুখে। এটা ভাজা হোক। আর এখানে চিংড়ি মাছটা হচ্ছে, আর এখানে আলু পেঁয়াজ সব কেটে রেখেছি।
দেখো পটলটা ভাজার পরে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটা এখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি। আলুটা ভালো করে নাড়াচাড়া দিই, তারপরে এখানে মশলা পেস্ট করে দিয়েছে মেয়ে, মশলা দিয়ে দেবো, রসুন বাটা আদা বাটা দিয়ে দেবো। টমেটোটা তোমাদের দাদাভাই আনেনি, আর টমেটো না হলে সত্যিই ভালো লাগে না পটল চিংড়ি, এই যে কোনো তরকারি একটু যদি ভালোভাবে করতে চাও, যে যদি টমেটো না থাকে ভালো লাগে না। দেখো মশলাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিলাম, আর লঙ্কা দিলাম, আদা বাটা রসুন বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। চিংড়ি ভাজাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে কষিয়ে নেব। কষান কষিয়ে ফেলেছি দেখো, এবার জল দেবো, চাপা দিয়ে দেবো। দেখো এটা হয়ে এসছে, হয়েই এসছে, নামিয়ে ফেলবো। একটু আর একটুখানি শুকিয়ে যাক, কেন মেয়ে বললো একটু শুকনো শুকনো করবে, তাই ঠিক আছে তাই করবো, শুকনো শুকনোই করবো, ঝোলটা শুকিয়ে দেবো। বললো একটু শুকনো শুকনো, নাহলে এমনি সব হয়ে গেছে। দেখো মোটামুটি গলে গেছে সবই, খুব হালকা মশলা দিয়ে করেছি। আর এইটা হচ্ছে সেই চার পিস মাছ আছে, এই মাছটা করব। হয়ে গেল, নামিয়ে দেবো। দেখো মাখা মাখা বলেছে, আমি সেম ওরকমই করেছি, এর থেকে আর শুকনো করবো না। হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। আজকে রান্নাবান্না সেরে খেয়ে দিয়ে এখানে অনেকগুলো রিলস বানালাম, তারপরে গিয়ে একটু শুয়েছি। তারপরে তো ছোটো মেয়ের
ওদিকে নয়, এদিক থেকে কথা বলো।
এদিকটা আজকে আলোটা এদিকে এদিকে কিন্তু তুই ওদিকে থেকে যাচ্ছিস, পিছনে হয়ে যাবি।
এইদিকে। ঠিক আছে, তোমরা তোলো আবার।
তা যাই হোক, তা ইয়ে করলাম, ওই ছোটো মেয়েরা ওর মানে পড়তে এসছে ওর কাছে সব, তার বেশিক্ষণ শুতে পারলাম না, উঠে চলে এলাম। এসে এখানেই বসে একটু সিরিয়াল দেখছিলাম, এই মোবাইলেই দেখছিলাম। মেয়ে এসে গেছে, বড় মেয়ে এসে গেছে, তারপরে চাটা খাওয়া হলো।
তুই তো খাসনি, আমি আর বাবা খেয়েছি। চা খেলাম, তোমাদের দাদাভাই বেরিয়েছিল, আর এই যে বড় মেয়ের কাছ থেকেও চলে এসছে। এবার বসে একটু গল্প করছি, রিলস বানাচ্ছি। ও রিলস বানিয়েছে, তুই বানালি না কতগুলো? ও রিলস বানিয়েছে। আর ছোটো মেয়ে ওই ঘরে রয়েছে। খেতে বসে গেছি বন্ধুরা, এখন বাজে বারোটা চল্লিশ। খাওয়ার নিয়ে বসে গেছি, রুটি নিয়ে নিয়েছি, আর পটল চিংড়ি আছে, মাছ আছে, একটু বিরিয়ানি আছে, খেয়ে নিচ্ছি। তা চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।